নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা, বরাত জোরে বাঁচল গাড়ির আরোহীরা। সোমবার গঙ্গাজলঘাটির বাঁকুড়া রানীগঞ্জ ৬০ নম্বর জাতীয় সড়কের হাসপাহাড়ি জঙ্গলের মাঝে বাঁকুড়া রানীগঞ্জ ৬০ নম্বর জাতীয় সড়কে একটি চারচাকা গাড়ি দুর্লভপুরের দিক থেকে বাঁকুড়ার অভিমুখে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারে। গাড়িটি তৎক্ষণাৎ উল্টে যায় এবং গাড়ির একাংশ বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এতে গাড়িতে থাকা তিন আরোহী আহত হয়। খবর পেয়ে দ্রুততার সাথে ঘটনাস্থলে পৌঁছিয়ে যায় গঙ্গাজলঘাটি থানার পুলিশ। আহত ব্যক্তিদের উদ্ধার করে পুলিশ অমরাকানন ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় বলে জানা গিয়েছে।
68 AJ।
কোনটা তবে বেরিয়ে হয়েছে, ওই জন্য এতটা আঘাত হয় না।
বিশাল স্পিডে ছিল, দেখেই বুঝে।
पूरा डैमेज हो गया।
তিনজন।
তিনজন ছিল, একটা মহিলা আছে, ও সিরিয়াস আছে।
হুম।
ঠিক আছে, বাঁকুড়ায় বাড়ি।
কটার সময় রে? 7টা, ওই 7:30।
7:30।
এখন বার করছেন নাকি?
কোন জায়গার বটে কিছু জানো?
ফল ফল খেতে পারে, সেটা যেন এই বালিশ ফালিশ সব।